কিতাবের মধ্যে একটা পয়গম্বরের ঘটনা আসছে। পয়গম্বরটা ফিলিস্তিনের মধ্যে বাস করতেছিলেন। পয়গম্বরের নাম হলো হযরত দানিয়াল পয়গম্বর। উনি ওনার সম্প্রদায়েরকে বুঝাচ্ছিলেন, ও আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা ফিরে আসো, আল্লাহর হুকুমের দিকে ফিরে আসো, আল্লাহর হুকুমকে তোমরা মেনে নাও। আর আল্লাহর হুকুম যদি তোমরা না মানো, আসমানি গজব তোমাদের উপরে নেমে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বরের নাম কি বলেন? হযরত দানিয়াল পয়গম্বর। দানিয়াল পয়গম্বর উম্মতদেরকে যখন আল্লাহর আযাব গজব সম্পর্কে বলতেছিল, উম্মতের তার উম্মতের হাসি বিদ্রুপ ঠাট্টা করতেছিল, ওগো আমা আমাদের নবী, আপনি তো ভালো কথা বলতেছেন, আমরা মনে হয় না ওই বিপদের মধ্যে পড়ব, কেননা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ শিক্ষা ব্যবস্থা আছে, আমাদের কাছে অস্ত্র আছে, টাকা অর্থ সম্পদ আছে, যতই আপনি গাল গল্প করেন আসমানি গজব আমাদের উপর আসবে না। বলেন নাউজুবিল্লাহ। অর্থ কি আল্লাহর গজব থেকে মানুষকে রক্ষা করতে পারে বলেন? সৈন্য সামর্থ্য রক্ষা করতে পারে বলেন? যে পারে না যে তার একটা প্রমাণ, গত টামে গত পাঁচ তারিখে একটা নাস্তিক মোরতাদ শয়তান সরকার বিদায় নিয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওর কাছে সৈন্য কম ছিল, অস্ত্র কম ছিল, গোলাবারুদ কম ছিল, লোকজন কম ছিল, বলেন কম ছিল না। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হয়েছে, তুমি বাংলার জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করতে বাধা দিয়েছো, কত নিরীহ আলেমদেরকে তুমি হত্যা করেছো, আর তোমাকে আমি এই বাংলার জমিনে রাখবো না। দেখেন আল্লাহর কোরআনের সঙ্গে যারা বেয়াদবি করে, আল্লাহ এমন শাস্তি তাকে দিয়েছে, বাংলার জমিনে ওই দিদি হেঁটে যেতে পারি নাই, হেলিকপ্টার দিয়ে পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? দিদি দাদার কাছে গিয়ে আরাম করতেছে, দিদি মজা পায় দাদার কাছে গিয়ে, এই কথা বলেন ঠিক কিনা? শয়তান আর এক শয়তানের কাছে গেছে। এই নরেন্দ্র মোদী বাংলাদেশে একবার এসেছিল মুজিবের শতবর্ষ উদযাপন করার জন্য, যখন বাংলার জমিনে এই মোদীকে নিয়ে এসেছিল, আলেম ওলামা আন্দোলন করেছিল, বিরোধিতা করেছিল। এই দিদি দিল্লির দাসী, দিল্লির মুখ্যমন্ত্রী এই শয়তান শেখ হাসিনা ওই দাদাকে খুশি করার জন্য অসংখ্য মানুষদেরকে হত্যা করেছে, অসংখ্য আলেম ওলামাদেরকে জেলখানার মধ্যে বন্দি করেছে। কথা বলেন ঠিক কিনা? কোথায় আজকে তোমার গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা? কথা বলেন, কথা বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা?
কত কথাই তো বলতো, ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে বলতো না, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালিয়া। কথা বলেন ঠিক কিনা? খেলা হবে বইলা শয়তান গেল পালিয়া। লিল্লাহে তাকবীর। শয়তান পালাইছে কি পালাই নাই বলেন? বাংলার জমিনে এমন হয়েছে ইন্দুরের একটা গর্ত পাওয়া যাবে না, ওই গর্তের মধ্যে ওই শয়তানদেরকে খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? শয়তান কোথায় পালাইলে? তুমি বললে বাংলাদেশে নাকি চট করে ঢুকে পড়বে, আসো তুমি চট করে ঢোকো, ঠুস করে আমরা তোমার কাম সারাইয়ে দেবো। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন ওই শয়তানকে বাংলার মুসলমান মেনে নেবে? সবাই বলেন বাংলার মুসলমান মেনে নেবে? আবার আমাদের যদি প্রয়োজন হয় আমরা মাথার পাগড়ি খুলবো, মাথায় এই সুতার টুপি খুলে লোহার টুপি মাথায় পরবো, মাথার পাগড়িকে কোমরে বাঁধবো, আমরা রাজপথে আন্দোলন করব। তবুও আল্লাহর বাংলার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। দানিয়াল পয়গম্বর যখন এমন কথা বলল, যখন তার উম্মতেরা ঠাট্টা বিদ্রুপ করতেছিল, তো আল্লাহ তাআলা গজ আল্লাহ তাআলা তাদের উপর নারাজ হয়ে গেল, ঠিক ঠিক তাদের উপর গজব দিল। ওই জামানার একটা জালেম বাদশাকে আল্লাহ বাদশা বখতে নাসারকে তাদের উপরে চাপাই দিল। বলেন নাউজুবিল্লাহ। জালেম বাদশা বাদশা বখতে নাসারকে চাপাই দিল। বাদশা বখতে নাসার ওই সম্প্রদায় থেকে সত্তর হাজার লোককে হত্যা করলো, সত্তর হাজার লোককে জেলখানার মধ্যে বন্দি করে দিল। এই সত্তর হাজার লোকের মধ্যে হজরতে দানিয়াল পয়গম্বর ছিল। বলেন সুবহানাল্লাহ। দানিয়াল পয়গম্বর ওই সময় ছিল। এখন জেলখানার মধ্যে যখন বন্দি করছে, জালেমদের কিন্তু সব সময় একটাই গরম, একটাই কথা, বেশি কথা বলবে জেলখানার মধ্যে তুলে দেব। কথা বলেন ঠিক কিনা? এক সময় খালেদা জিয়াকেও বলছিল, তারেক জিয়াকেও বলছিল, কি বলছিল যে এই কুলাঙ্গার যদি বেশি লাফালাফি করে ওর মাকে জেলখানার মধ্যে তুলে দেব। আজকে খালেদা কত সুন্দর আরামে চিকিৎসা করতেছে, সবাই আসে, কিন্তু ওই শয়তানের মাও দিল্লির দাসী আর বাংলার জমিনে নাই। কথা বলেন ঠিক কিনা? বেশি যারা কোরআন নে, যেই সমস্ত নাস্তিক রয়েছে, সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও, বাংলার জমিনে কিন্তু তোমাদের জায়গা হবে না। শিক্ষা নাও হাসিনার থেকে, দিল্লি দাসীর থেকে তুমি শিক্ষা নাও, তসলিমা নাসরিনের থেকে তুমি শিক্ষা নাও। তোমরাও যদি আল্লাহর এই কোরআনের বিরুদ্ধে কিছু বলে দাও, আল্লাহর এই কোরআনুল কারীমের বিরুদ্ধে যদি কিছু বলো, বাংলার জমিনে তোমাদেরও জায়গা হবে না, তোমাদেরও জায়গা হবে দাদার দেশে। কথা বলেন ঠিক কিনা?
তোমরা তো দাদার দেশের প্রোডাক্ট, ওই দেশে যাবার পারো না, ওই দেশেই গেলে তো তোমরা আরামে থাকো। আল্লাহ ওই দেশের প্রোডাক্ট দাদার লোকদেরকে দাদার দেশেই নিয়ে যাক, বলেন আমিন। তো জালেমরা সবাই সব সময় কিসের ভয় দেখায় বলেন? জেলখানার ভয় দেখায়। কিসের ভয় দেখায়? জেলখানার ভয় দেখায়। তো দানিয়াল পয়গম্বরকে যখন জেলখানার মধ্যে তুলছে, ওই সম্প্রদায়ের লোকেরা তাদের ভুলগুলি বুঝতে পারছে। ভুল বুঝে বেকায়দাত পরে তারা হযরত দানিয়াল পয়গম্বর কাছে গেছে, বলেন সুবহানাল্লাহ। মানুষ কি সাদে হুজুরদের কাছে যায়, হাউস করে হুজুরদের কাছে যায়, ঠেলাত পড়ে যায়। কিসের পড়ে যায় বলেন? ঠেলাত পড়ে যায়। একজন মুরব্বীকে আমি জিজ্ঞেস করেছিলাম, মুরব্বী আমাদের কাছে আসেন কেন, কি জন্য আসে? বলে, বাবা এই যে মরা ধোয়া এগুলো আমরা করতে পারি না, তোমরাই পারো, এই জন্যেই তোমাদের কাছে আসি। তখন আমি চিন্তা করছি, আসলেই তো অন্য কোনো জায়গায় আমাদেরকে ডাকে না, মরা ধোয়া, খতম পড়া, কবর দেওয়া, জানাজা করা, চল্লিশা করা, সবগুলো বিয়ে পড়া, এইগুলো আমাদেরকে হুজুরদেরকে ডাকে। কথা বলেন ঠিক কিনা? আর ডাকে না। তো এক মুরব্বীকে জিজ্ঞেস করলাম যে আপনার বাবা মারা গেছে, আপনার বাবাকে আপনি ধোয়াইতে পারেন না, আপনি কবরস্থ করতে পারেন না, কাপড় পরাইতে পারেন না। তখন করছে, হুজুর আমরা শুনছি মরে গেলে নাকি ওই রুহুটা আবার বাড়িতে আসে, ওই রুহুটা আবার বাড়িতে আসে। আমার বাপ মরে গেছে, ওকে যে আমি ধোয়ামো, ও যদি আবার আসে আমার যে ভয় করে, ও যদি আমার ওই রুহুটা যদি আমাকে ধরে। তা আমি বললাম, একটা রুহ আপনাকে ধরবে, এই ভয়ে আপনি বাঁচেন না। এক মসজিদের ইমাম যদি এক সমাজের পঞ্চাশটা মোর্দাক ধোয়ায়, পঞ্চাশটা রুহু আসে যদি ওই হুজুরক ধরে, তখন তখন বলতেছে আপনাদেরকে ধরবে, আপনারাই বুঝবেন ওগুলোর মধ্যে আমরা নাই। তখন আমি বললাম, ঠেলার নাম বাবাজি, ঠেলাত পরে তুমি আসো, তাছাড়া আর আসো না। ওই জামানার লোকেরাও ঠেলাত পরে পয়গম্বরের কাছে গেছে, গিয়ে ডাক দিয়ে বলতেছে, ওগো পয়গম্বর, আল্লাহর কাছে দোয়া করেন। ওই লোকেরা তারা এসে বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর পয়গম্বর, আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে এই সমস্ত বিপদ থেকে মুক্তি দেয়। পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, এখন তো হবে না, রাত্রির বেলায় এসো আমরা আল্লাহর কাছে দু হাত তুলে দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করব, অবশ্যই আল্লাহ আমাদের দোয়া কবুল করবে। বলেন সুবহানাল্লাহ। আগার গীতি সাদা সরবাদগিনাদ চেরাগে মকবিলা হর গজ নমিরাদ, চেরাগে মকবিলা হর গজ নমিরাদ। আল্লাহু আকবার বলেন।
তারপরে রাত্রিবেলায় যখন গেছে, সবাই মিলে যখন দুহাত তুলে আল্লাহর কাছে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে, চোখের পানিতে আল্লাহর তাআলার আরশে আজিম পর্যন্ত কান্না শুরু করে দিয়েছে। আল্লাহর কাছে দোয়া কবুল হয়েছে। এমনভাবে ডাক দিয়েছে দানিয়াল পয়গম্বরের সঙ্গে সবাই যখন কান্না শুরু করে দিয়েছে, পয়গম্বরের কান্নার আওয়াজে জেলখানার জেলখানার ওই দেওয়ালগুলি রডগুলোর থেকে পর্যন্ত আল্লাহ নামের জিকির চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। একে পুরসিদ আজা গুমকার দা ফরজন্দ, একে পুরসিদ আজা গুমকার দা ফরজন্দ, কি I Rowshan Gohar পীরে খিরাতমন্দ, জেমেশ রশবু এ পীরা হাসানি দি, চিরা দর চাহে কি না নশ নদি দি বগুফত আহওয়া লিমা বরকে জাহানাস্ত, দমে পয়দা ওদে গরদব নিহানাস্ত। আগার দরবেশ আগার দরবেশ বরা হালে বামন্দে, আগার দরবেশ বরা হালে বামন্দে, সারে দশ আজ দোয়া লম্বর ফসন্দে। আল্লাহু আকবার বলবেন না। আল্লাহর কাছে দু চোখের পানি ছেড়ে যদি কোনো মানুষ কিছু চায়, আল্লাহ কবুল করে কি করে না বলেন? হাদিসের মধ্যে আসছে, কোনো মানুষ যদি মাবুদের কাছে দু চোখের পানি ছেড়ে দিয়ে কিছু চায়, চাইতে দেরি হয়, আল্লাহ বান্দার দোয়াটা মঞ্জুরি দিতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার যখন দোয়া কবুল করছে, দানিয়াল পয়গম্বর বলতেছে, ওগো আমার সম্প্রদায়ের লোকেরা, তোমাদের মধ্যে তো মহিলারাও আছে, তোমরা সবাই আমার কাছে ওয়াদা করো, মহিলারা বেপরদায় চলবে না। কারণ আল্লাহ বলেছে আদ্দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, কোরআনের মধ্যে আছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মহিলারা তোমরা বেপরদায় চলাফেরা করো না। মা বোনেরা যারা আপনারা পর্দার মধ্যে থেকে শুনতেছেন, মা পায়ে হাত দিয়ে বলতেছি, আপনারা বেপরদায় চলবে না, চলবেন না। আর আমরাও যারা অভিভাবক আছি আপনাদেরকেও বলি, আল্লাহর রসুল বলেছে আদ্দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। জিজ্ঞাসা করা হয়েছে দায়ুস কারা? বলা হয়েছে দায়ুস হলো ওই মানুষেরা যাদের আওতাধীনে মহিলারা থাকে, আর ওই মহিলারা পর্দা করে না। বলেন নাউজুবিল্লাহ।
আমাদের মেয়েদেরকে কোথায় কিভাবে আমরা ছেড়ে দেই আমরা তো বুঝিই না, কথা বলেন ঠিক কিনা? তা না, মেয়েদেরকে আমরা সামাল দেব। বাজারে ঘাটে আমরা যেখানেই যাব মেয়ে আসে না নাই? মার্কেটে তো মেয়ে নাই, ঠিক কিনা বলেন? আসে না নাই? সবাই বলেন মার্কেটে মেয়ে আসে না নাই? ছেলের চাইতে মেয়েরা। শহরে বাজারে দেখো নারীদের ঢল, বলেন শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। কথা বলেন, শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানাই, অন্যকে তার দিকে আশেক বানাই, দেশটাই আজি ধ্বংস নারীর বেপরদাই, সবার মুখে একই আওয়াজ হাই হাই হাই। কথা বলেন, ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। কথা বলেন, ইবলিসের বড় চালা বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, দলে দলে নিয়া নারী মেলা মিলাই, দলে দলে নিয়া নারী মেলা মিলাই, পার্কে বসে ওরা মেলা মিলাই, দেশটাই আজি ধ্বংস নারীর বেপরদাই, সবার মুখে একই আওয়াজ হাই হাই হাই। সদ্য খাসলত মর্দে না দারণ শাহ, সহবতে সবয়া ও রগবত বাজনা, সহবত সবয়া ও রগবত বাজনা। লিল্লাহে তাকবীর। আপনারা কি রাগ করছেন না শীত লাগছে বলেন? শীত লাগছে। এই জবানটা কে দিয়েছে বলেন? সবাই বলেন কে দিয়েছে? আমাদের হায়াতের মালিক কে? তারপর আমাদের মউতের মালিক কে? রিজিকের মালিক কে বলেন? তাহলে এই আল্লাহর দেওয়া জবান দ্বারা আল্লাহকে ডাকতে হবে। কাকে ডাকতে হবে বলেন? কোরআন পড়তে হবে। কি করতে হবে বলেন? কোরআন পড়তে হবে, বিড়িও খেতে হবে, ঠিক কিনা বলেন? তাই না? বিড়ি বেশি করে খাওয়া, গাঞ্জা এগুলো খাওয়া জায়েজ, ঠিক কিনা বলেন? তাই না? এগুলো খাওয়া জায়েজ, এগুলো খাওয়া হারাম। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। তো আল্লাহর দেওয়া জবান দ্বারা আল্লাহকে ডাকা যাবে? সবাই বলেন লিল্লাহে তাকবীর। সাউন্ড মন মতো না, যতগুলো মানুষ আছে মুসলমানদের সাউন্ড হবে সেই রকম টনটন। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর, আল্লাহু আকবার বলে। নারাই তাকবীর এমন একটা আওয়াজ, যেই আওয়াজকে সব চাইতে বড় ভয় পায় নাস্তিকেরা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার যখন বলে নাস্তিকদের ক্ষমতার চেয়ারগুলো কাঁপতে থাকে, ওরাও ভয়েতে কাঁপতে থাকে। এই জন্য আল্লাহর জমিন আর আল্লাহর নামকে বন্ধ করে দিতে চাই, কথা বলেন ঠিক কিনা? তাহলে লিল্লাহে তাকবীর। এখানে দুই শ্রেণীর লোক আছে, আমরা কয় শ্রেণীর লোক? দুই শ্রেণীর লোক। এক দল হলো বিয়ালা, কিয়ালা? আর এক দল হলো ওয়াবিয়ালা। এখন একটা পরীক্ষা হয়ে যাবে, বিয়ালাদের শক্তি বেশি না ওয়াবিয়ালাদের শক্তি বেশি? পরীক্ষা দেওয়া যাবে বলেন? পরীক্ষা দেওয়া যাবে না। এখন যারা আপনারা বিয়ে করেননি তারা চুপ থাকবেন, যারা বিয়ে করছেন তারা তাকবীর দিবেন, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, বিয়ে আলাদের তো অনেক শক্তি। এখন যারা বিয়ে করছেন চুপ করে থাকেন, যারা বিয়ে করেননি তারা তাকবীর দিবেন। রেডি হও, যারা বিয়ে করেনি তারা যুবক ভাই রেডি হও, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। এখন বলেন কাদের আওয়াজ বেশি? সব জায়গায় অবিয়ালারাই জিতে যায়, কারণ যুবকরাই সব জায়গায় এক নাম্বার, কথা বলেন ঠিক কিনা? শয়তানকে তাড়াইছে বুড়ারা না, যুবকেরাই তাড়াইছে, কথা বলেন ঠিক কিনা? ছাত্র বুড়ারা আন্দোলন করছে, কোনো কাজ হয়নি। ছাত্র জনতা যুবক বাইরে যখন রাজপথে নেমেছে, শয়তান বাংলার জমিন ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিন তুমি মনে করো না তোমার বাবার দেশ, এই বাংলার জমিনটা তোমার বাংলার, তোমার বাবার না, তোমার পৈতৃক সম্পত্তি না। এই বাংলার জমিনটা হলো ওলি আল্লাহদের বাংলাদেশ, আলেমওয়ালাদের ও আলেমোলামাদের বাংলাদেশ, কওমি মাদ্রাসাওয়ালাদের বাংলাদেশ, টুপিওয়ালাদের বাংলাদেশ, চরমনাই পিসাওয়ালাদের বাংলাদেশ। এই বাংলার জমিনটা হলো আল্লাহওয়ালা মুসলমানদের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? তাহলে যুবকেরা জিতে গেল। এখন সবাই একসাথে দেওয়া যাক, কেমন সাউন্ড হয়। লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। তাহলে দানিয়াল পায়গাম্বারকে আমরা জেলখানার মধ্যে রাখছি। কোথায় রাখছি বলেন? জেলখানার মধ্যে যখন রাখছি আমরা, তাহলে ওই সময় দানিয়াল পায়গাম্বারের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসলো, ওগো আল্লাহর পায়গাম্বার দোয়া করতে থাকেন, আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসবে, আল্লাহ আপনাদেরকে বের করার ব্যবস্থা অবশ্যই করে দেবে। বলেন সুবহানাল্লাহ। বের করার ব্যবস্থা অবশ্যই আল্লাহ করে দেবেন। এই দিক দিয়ে জালেম বাদশা বাদশা বখতে নাসার স্বপ্ন একটা দেখছে, রাত্রিবেলায় ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে।
আর বলতেছে বাঁচাও বাঁচাও বাঁচাও। যখন ঘুম থেকে যখন আসক মা জাগ্রত হয়েছে, জাগ্রত হওয়ার পর বসেছে, উজির নাজির সবাই এসেছে। ওগো বাদশা নামদার, কি হয়েছে? বলে এমন একটা স্বপ্নে আমি দেখেছি, এই স্বপ্নটা ভয়ঙ্কর ছিল। আমার রাজ্যের মধ্যে যতগুলি স্বপ্নের তাবির কারো কাছে সবাইকে ডাক দাও, বলেন সুবহানাল্লাহ। যতগুলি স্বপ্নের তাবির কারো কাছে, লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন নারচিবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে, সরকার পাড়ার পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের প্রধান অতিথি মহোদয়ের দীর্ঘ হারাত দাস দারাজ করুন, বলেন আমিন। আল্লাহ ওনাকে সুস্থতা দান করুন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের সভাপতি মহোদয় আছে, আল্লাহ তাআলা ওনাদেরকে কবুল করুন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, সদর মোহতারাম, অল্প সময়ের মধ্যে আমি আমার আলোচনা সেরে দেব। বাদশাহ বখতে নাসার স্বপ্ন যখন দেখেছে তখন বলতেছে সবাইকে ডাক দাও, ডাক দাও, স্বপ্নের তাবির কারক যারা আছে ঢোল পিটায় দাও, অ্যালার্ম করে দাও, সবাই যেন আসে, উপঢৌকন দেওয়া হবে। সমস্ত রাজ্য জুড়ে যখন অ্যালার্ম দেওয়া হয়েছে, সমস্ত রাজ্যের সমস্ত তাবির কারকগণ চলে এসেছে। যখন বলে বসেছে বাদশার দরবারে, বাদশাকে ডাক দিয়ে বলতেছে, ওগো বাদশা নামদার, কি স্বপ্ন দেখেছেন আপনি এটা বলেন। বাদশা নামদার বলতেছে, স্বপ্ন তো আমার মনে নাই, তো তোমাদেরকে স্বপ্নও বলতে হবে, স্বপ্নের তাবিরটাও বলতে হবে, বলেন সুবহানাল্লাহ। স্বপ্নের তাবিরটাও বলতে হবে। স্বপ্নের তাবির যদি না বলতে পারো, ভণ্ড গণকগিরি আমি তোমাদেরকে ছুটাইয়ে দেব। তখন ওরা আফসোস করতেছে আর যাচ্ছে কি না আসাই তো আসলে ভালো, আসাই সব বিপদ ঘটে গেল, আমরা আসলাম পুরস্কারের লোভে, আর এখন বলতেছে যে আমরা আছি, আমাদেরকে পিটায়া যদি স্বপ্ন না বলতে পারি, পিটায়া আমাদের ছাল তুলে দেবে। তো আশাই যত বিপদ হলো, না আশাই তো আসলো ভালো, আশাই যত বিপদ হলো, না আশাই তো আসলো ভালো। তো দেখেন মা বোনেরা যেনারা আপনারা আসেন, আপনারা একটু মেহরবানি করে চেপে চেপে বসবেন, আপনারা চেপে চেপে বসেন। তো তারা ওই রকম বলতেছিল যে আশাই যত বিপদ হয়ে গেল, না আশাই তো আসলো ভালো। একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প। সেটা হলো একটা কিতাবের মধ্যে আসছে যে এক মানুষ আগা আগে আগের জামানায়, পুরাতন জামানায় তো স্যানিটারি বাথরুম ছিল না। এখন যেমন সবার রুমে রুমে সুন্দর বাথরুম, আগে তো এরকম ছিল না, মানুষেরা ঝোপঝাড়ে বিভিন্ন জায়গায় বাথরুম করতো, ঠিক কিনা বলেন, তাই না? তো একটা লোক রাত্রিবেলায় জ্যোৎস্না সড়কের মধ্যে তো এক আল ধারে বাথরুম করতে গেছে। বাথরুম যখন করতে গেছে, বিন্দার থোপা ধরে বাথরুম করতে বলছে বলছে বোঝেন নাই কথা, শিক্ষণীয় কিছু আছে।
এই ঘটনার মধ্যে শিক্ষা নিয়ে অনেক কিছু আছে। বিন্দার থোপ ধরে বাথরুম করতে যখন বলছে বলছে এক পর্যায়ে ওই বিন্দার থোপ উকড়ে মানুষটা পড়ে গেছে। যখন পড়ে যাবে ওই মানুষ কার মধ্যে পড়বে বলেন? লাল মাটির মধ্যে পড়বে না? তো পড়ে গেছে যখন দেখতেছে ওই যে এই জায়গার থেকে বিন্দার থোপটা উকড়ে গেছে, ওই জায়গার মধ্যে সোনার একটা বদনা জল জল করতেছে। তো বদনা যখন পেয়েছে, ওর কি আর ওই রকম চিন্তা আছে যে আমি কার মধ্যে পড়লাম? কথা বলেন, ওর কি আর ওই রকম চিন্তা আছে কার মধ্যে পড়লাম? সোনার বদনাটা নিয়েছে, পাশে একটা নদী, নদীতে ধুতে গেছে। ধুতে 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 মানে খলবালা করে ভালো করে যখন ধুচ্ছে, ধুতে ধুতেই ওই বন্দাটা হাত থেকে চলে গেছে, হাত থেকে পড়ে গেছে, আর খুঁজে পায় না। যখন সোনার বদনা হেরে গেছে তখন ও বলতেছে, পাগল হয়ে বলতেছে, ধুতেই গেল, ধুতেই গেল, আমার ধুতেই গেল। কি করতে গেল বলেন? ধুতেই গেল। বাড়িতে আসছে, বউ বলে তুমি ভালো মানুষ বাথরুম করতে গেলে, ধুতেই গেল ধুতেই গেল বলে, এটা আবার কেমন কথা? বলে আর বলিস না, বাথরুম যখন করতে গেছি এই এই কাণ্ড হচ্ছে, হয়ে গেছে আমার দ্বারা। তখন বউ বলতেছে ধুতেই গেল, না ধোয় তো আসলো ভালো। একজন বলতেছে কি ধুতেই গেল, আর বউ বলতেছে কি না ধোয় তো আসলো ভালো, কেন তুমি ধুতে গেলে? সকাল যখন হয়েছে তখন মানুষজন বলতেছে এরা কি, একজন বলে ধুতেই গেল, আরেকজন বলে না ধোয় তো আসলো ভালো, এটা আবার কি হলো, এরা কি পাগল হয়ে গেল নাকি? ডাক্তার ডাক দাও। ডাক্তারকে যখন ডাকছে, ডাক্তার একজন এসে সর্বপ্রথম বলতেছে আমাকে আগে টাকা দাও। আরে মানুষ বাঁচতেছে না, তুমি টাকা দাও, আগে তুমি চিকিৎসা করো, তারপরে তুমি টাকা টাকা নিও। তো চিকিৎসা যখন করছে দেখে তাও ভালো হয় না। একজন শুধু বলতেছে ধুতেই গেল ধুতেই গেল, আর একজন বলতেছে না ধয় তো আসলো বলো ভালো। এখন ডাক্তার ওদের সাথে ওই রকম করে বলতেছে আগেই তো টাকা নেওয়া আসলো ভালো, কেন আমি দেরি করতে গেলাম? তো বোঝেন নাই কথা। এরকম ওই সমস্ত ভণ্ড গণকরাও চিন্তা করতেছে যে আমরা আসাই বান কি বিপদে পড়লাম, না আসাই তো আসলো ভালো। ভণ্ডরা আমাদের বাংলার জমিনেও বিভিন্ন পীর মুরিদির আকারে আছে কিনা কথা বলেন, সবাই কথা বলেন আছে কিনা? গাঞ্জার টান মারা আর বলতেছে দে খাতা দে, কথা বলেন, এইরকম ভণ্ড আর শয়তান আছে কিনা? আমরা বাংলার জমিনের সমস্ত মানুষদেরকে বলতে চাই, ভণ্ডদের জায়গা ইসলামের মধ্যে নাই। কথা বলেন, ইসলামের মধ্যে আছে? গাঞ্জা ইসলামে খাওয়া জায়েজ আছে? মেয়েদের নিয়ে সেবা যত্ন করে নিচ্ছে, এই সমস্ত ভণ্ডদের জায়গা ইসলামে আছে? সবাই বলেন কোরআনের মধ্যে আছে না? এই সমস্ত ভণ্ডদের কোনো স্থান কোরআনের মধ্যে নাই। কত ভালো ভালো পীর সাহেব আছে, দেখেন শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাই কত ভালো ছিলেন, ওনার জীবনী ঘেটে দেখেন তো এক ওয়াক্ত উনিকে নামাজ কাজা করছে, আর এখন কি হয়েছে, ওদের নাকি কোনো নামাজের দরকার হয় না। কথা বলেন ঠিক কিনা?